আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে একজন রাজনৈতিক নেতা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি লন্ডনে গিয়ে সিজদার মাধ্যমে নির্বাচনের ওহি পেয়েছেন। এবং তারপরে আরও বলেছেন যে আপনি ওহি পেয়েছেন বটে, কিন্তু আপনার এই সিজদাটা ঠিক হয়নি, আপনাকে ওইখানে সিজদা না দিয়ে সিজদা দিতে হতো বাংলাদেশের জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছে। এটা কে বলেছে? একজন রাজনৈতিক নেতা বলেছে, সুপরিচিত রাজনৈতিক নেতা। এখন প্রশ্ন হলো, এই রাজনৈতিক নেতাটা কে, কোন দলের? নামটা বলি, উনি এনসিপির একজন নেতা। আমি জানি এনসিপির নামটা শুনে অনেকে হয়তো বিস্মিত হবেন, ভাববেন আরে এনসিপি তো ডক্টর ইউনূসেরই দল, তাহলে এনসিপির একজন নেতা এই কথা বলে কেন? এবং এই কিন্তু এনসিপির ছোটোখাটো কোনো নেতা না, এনসিপির যিনি মুখ্য সমন্বয়ক মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি এই কথা বলেছেন। এখন এই কথাটা বলা ঠিক কি বেঠিক, এটা নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাই। এবং কেবল এনসিপির নেতা এই নাসিরুদ্দিন পাটোয়ারি নয়, এনসিপির আরও একজন নেতা হাসনাত আবদুল্লাহ, তিনিও কিন্তু এই একই কথা বলেছেন। তিনিও বলেছেন যে গণ অভ্যুত্থানের পর রাষ্ট্রপ্রধান হওয়া ব্যক্তি লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন, পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই যে একজন অন্তর্বর্তী সরকার প্রধান একটি রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন। এটা হাসনাত আবদুল্লাহ বলেছেন। আচ্ছা, আমি যদি দুটো কথা নিয়ে আলোচনা করি, হাসনাত আবদুল্লাহ এবং নাসিরুদ্দিন পাটোয়ারি, আমরা তো ওনাদের অনেক সমালোচনা করি, বলি যে আপনার কিংস পার্টি, বলি তারা নানা রকম, তাদের নিয়ে নানা রকম বদনাম হচ্ছে, অনেকে বলছেন চাঁদাবাজি করে, অনেকে বলছেন যে সরকারি প্রোটেকশন পায় বিভিন্ন জায়গায় যায়, এগুলো তাদের বিরুদ্ধে সমালোচনা অনেক পুরনো, আমি অনেকবার করেছি। কিন্তু এবার যে ঘটনাটা ঘটলো, এই যে কথাটা ওনারা বলেছেন, এই দুজন নেতার কথাই বলি, ভুল বলেছেন। আমি কিন্তু মনে করি ওনারা ভুল বলেন নাই। এতদিন ওনারা যে কাজগুলো করেছেন সেগুলো ভুল করেছেন। এতদিন তারা ডক্টর ইউনূস গভর্নমেন্টকে প্রায় সকল ক্ষেত্রে এক ধরনের ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, কিন্তু এখন আর দিচ্ছেন না। কেন দিচ্ছেন না সেটা অন্য হিসাব, সেই হিসাব নিয়ে আরেকদিন কথা বলবো। আমি বরং এই যে তাদের মন্তব্যগুলো নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো, এই যে বলেছেন একজন সরকার প্রধান একজন রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন, এটা নজিরবিহীন, কথাটা কিন্তু মিথ্যা নয়।
হ্যাঁ, তারেক রহমান অবশ্যই বড় নেতা, কিন্তু ওনার সঙ্গে যে ডক্টর ইউনূসকে দেখা করতে হবে কেন? এটা একটা বেসিক পয়েন্ট। দেখেন, তারেক রহমান তো আমারও নেতা, আমি হয়তো যারা বিএনপি করেন সবারই নেতা, এদেশের নেতা উনি, কোনো সন্দেহ নেই এতে। কিন্তু ক্ষমতায় তো আমরা তারেক রহমানকে বসাইনি, আমরা ক্ষমতায় বসিয়েছি ডক্টর ইউনূসকে। তো ডক্টর ইউনূস তো ওনারও এটা রাখবেন। উনি কি বাংলাদেশে থাকতে কখনো কোনো রাজনৈতিক দলের অফিসে যান, যে কথা বলেন? যদি এরকম হতো যে উনি সবার সঙ্গে দেখা করেন, যে যে কথা বলেন, আমি এটাকে মেনে নিতে পারতাম, হ্যাঁ ঠিক আছে, ওনার তো এটা টাইপ, উনি এরকম করেন, সবার সঙ্গে একটা আন্তরিক ভঙ্গিতে কথা বলেন, তা তো বলেন না। তো ওখানে যে, এবং আরও বড় কথা, এই মিটিংটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে ডক্টর ইউনূসের আগ্রহে এবং ডক্টর ইউনূসের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে মিটিংটার কথা প্রথম বিএনপিকে বলা হয়েছিল। তারপরে মিটিংয়ের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা অন্য আলাপ। এবং আমি নিজেও বলেছি যে এই মিটিংয়ে আসলে সরকারের অন্য একটা উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্যটা কী সেটা আমি তখন বলেছি, তখন মনে হয়েছিল বলেছি। পরে দেখা গেছে সে যা বলেছিলাম তার পুরোটা সত্য হয়নি, সেখানে আমার প্রিডিকশন ভুল হয়েছে, হতেই পারে, আমি তো মানুষ রে ভাই, আমি তো জ্যোতিষ না, তাই না? আমি যেরকম ভেবেছি সেরকম বলেছি, আমার কথা যুক্তি দিয়ে বলেছি। কিন্তু প্রশ্নটা হলো এরকম হয় কি না, এটা ঠিক হয়নি। যদি এমন হতো ডক্টর ইউনূস তারেক রহমানকে বলতেন যে আপনি দেশে আসেন, আপনার সঙ্গে একটা মিটিং করব, তাহলে সেটা হতো সবচেয়ে শোভন, সবচেয়ে ভালো, যেটা নিয়ে অন্য অন্য পলিটিক্যাল পার্টি যেন করে থাকেন, কিন্তু এখানে তা হয়নি। এটা দিক দিয়ে ঠিক আছে। আচ্ছা, এবার আসার আরেকটা কথা বলি যে আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি কী বলেছেন, পাটোয়ারি কথাটা একটু শুনি আমরা। পাটোয়ারি সাহেব বলেছেন, বাংলাদেশের মানুষ আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যারের চোখে পড়ে না, উনাকে লন্ডন যেতে হয়। তিনি লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে, ওহির মাধ্যমে উনি আদেশ পেয়েছেন, সেটা একটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এই সংবিধানের অধীনে। কিন্তু আপনার সিজদা তো ঠিক হয়নি, আপনার সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছে, সেই সিজদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন। এই কথাতে বলেছে, এটা আমি কিছু কথা বলি আপনাদেরকে এখানে। এক নম্বর কথা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, এটা কিন্তু ওই সিজদার মাধ্যমে প্রেস রিলিজে উনি জানান নাই। ফেব্রুয়ারি নির্বাচনের কথা উনি স্পষ্ট করে বলেছেন গত 5 অগাস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে। ওখানে যেটা হয়েছিল, একটি যৌথ ঘোষণা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে উনি নির্বাচন করতে চেয়েছেন এপ্রিলে, কিন্তু যদি সংস্কার টংস্কার সব ঠিকঠাক মতো হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগেও হতে পারে। উনি কনফার্ম করে বলেননি, কনফার্ম করে বলেছেন গত 5 আগস্ট। কাজে এই জায়গাটাতে নাসিরুদ্দিন পাটোয়ারি একটু রাগের মাথায় হয়তো বলেছেন, আমার কাছে মনে হয় এটা ঠিক নয়। এখন আসেন আরেকটা পয়েন্ট বলি। উনি বলেছেন সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছে। এই জায়গাটা যে সমস্যা, জনগণ কি চায়, জনগণ ওনাকে বসিয়েছে, এই যে কথাটা, এটা কিন্তু ডক্টর ইউনূস শুরুর দিকে বলেননি। উনি শুরুর দিকে বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে, এবং শুরুর দিক থেকে দেখা গেছে ছাত্ররা যা চেয়েছে উনি তাই দিয়েছেন। এখন হয়তো ছাত্রদের সঙ্গে কিছুটা ঝামেলা হয়েছে, মানে ছাত্ররা যা চাচ্ছে তা পাচ্ছে না, অথবা ছাত্রদের কাছ থেকে উনি যা চেয়েছিলেন, যা ভেবেছিলেন যে সব কিছু দেওয়ার পর ছাত্ররা তার হয়ে যে কাজটা করতে পারবে, সেই কাজটা এখন আর ছাত্ররা করতে পারবে বলে হয়তো তিনি মনে করছেন না। এই জন্য উনি ছাত্রদের উপর আস্থা
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গায় এবং তার যে অভিজ্ঞতা এবং তার ওয়ার্ল্ডে তার যে ইমেজ এবং সেই ইমেজের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ ওনাকে যেভাবে দেখে, সেই ভাবনা থেকে ইন্টার গভর্নমেন্ট উনি দায়িত্ব নেওয়ার যে বাংলাদেশের মানুষের যে এটি আস্থার জায়গা, সেটি উনি কিন্তু ওনার জায়গা থেকে রেখেছেন এবং অনেকে এই বিষয়ে তাদের সমত দিয়েছেন এবং অনেকেরই দ্বিমত আছে এবং অনেক মানুষ নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে ওনাকে কথা বলছে এবং বিভিন্ন মানুষ কিন্তু তার পজিটিভ নিয়ে বিষয়গুলো নিয়েও কিন্তু মানুষ কথা বলছে। তো এই জায়গায় বিভিন্ন প্রেক্ষাপটে বা বিভিন্ন সময় কিন্তু তার যে রাজনৈতিক চরিত্র বা তার যে ইন্টার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে থাকার যে চরিত্র, এটিকে অনেকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করেছে এবং সেই জায়গায় কিন্তু এক এক সময় উনি এক এক অপবাদের শিকার হয়েছেন উনি। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু এনসিপিও যে ডক্টর মোহাম্মদ প্রথম দিকে বলেছেন যে এনসিপির যে একটি তারা যে জুলাই আগস্টের যে অভ্যন্তরের ফলে যে এনসিপি তৈরি হয়েছে, সে এনসিপির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই ইন্টার গভর্নমেন্টে এবং সেই প্রেক্ষাপটে কিন্তু এনসিপিকে মানুষ ওইভাবে দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সম্মতিমূলক একটি দল। তো সেই প্রেক্ষাপটে এখনকার সময় কিন্তু তারা আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে নেগেটিভ মার্কেটিং বা নেগেটিভ কথাবার্তা বলছে। তো এটি আসলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এটির যুক্তিকতা তুলে ধরছে, কেন করছে বা কোনো বিষয় দ্বিমত হয়েছে কিনা, এগুলো নানা বিষয় আছে। তো আমরা অবশ্যই বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় ওনাকে যে দায়িত্ব জনগণ দিয়েছে বা রাজনৈতিক দলগুলোর একটি আলাপ আলোচনার মাধ্যমে এখনো কিন্তু উনি ইন্টার গভর্নমেন্ট আছেন এবং ওনার যে রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে বিভিন্ন সময় যে মতগুলোতে একমত হয়েছে বা যে প্রতিশ্রুতি নিয়ে উনি ক্ষমতায় আছেন, এই বিষয়গুলো উনি দ্রুতই জনসম্মুখে এটি উপস্থাপনের বিষয় বা জনসম্মুখে কাজগুলো দেখাতে পারলে অবশ্যই পজিটিভ দিকে উনি থাকবেন।